নেশা জাতীয় কফ সিরাপ সহ ৫ যুবককে গ্রেপ্তার করল আগরতলা সরকারি রেল পুলিশ। এই বিষয়ে পুলিশের কাছ থেকে জানা যায়, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যোগেন্দ্রনগর রেল স্টেশনে কয়েকজন লোক নেশা সামগ্রী নিয়ে রেল থেকে নামতে পারে। সেই মোতাবেক রেল পুলিশ যোগেন্দ্রনগর রেল স্টেশনে গিয়ে ওত পেতে বসে। রেল পুলিশ লক্ষ্য করে এক যুবক একটি বস্তা নিয়ে রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। সাথে সাথে রেল পুলিশ স্থানীয়দের সহযোগিতা নিতে ওই যুবককে আটক করে। তার সাথে থাকা বস্তায় তল্লাশি চালানোর পর উদ্ধার হয় 160 বোতল নেশা জাতীয় কফ সিরাপ, যার কালোবাজারি মূল্য আনুমানিক 80,000 টাকা। ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের পর সে স্বীকার করে তার সাথে আরও কয়েকজন যুক্ত রয়েছে। তারা আগরতলা রেল স্টেশনে অপেক্ষা করছে। যথারীতি রেল পুলিশ ধৃত যুবককে নিয়ে আগরতলা রেল স্টেশনে পৌঁছায় এবং ধৃত যুবকের সাথে নেশা সামগ্রী পাচারের কাজে যুক্ত আরও 4 যুবককে আটক করে।
আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে নামতে পারে। তারপর যথারীতি আমরা আমার সিনিয়র অথরিটিকেও জানাই। তারপর আমরা যথারীতি ওই যোগেন্দ্রনগরে চলে যাই এবং যাওয়ার পর আমরা একটা লোকাল ট্রেন থেকে একজন ছেলে, মাঝবয়সী ছেলে নামে, সঙ্গে তার একটা বস্তা ছিল। তো আমাদের সন্দেহ যে সেও সম্ভবত হতে পারে। তো আমাদের দেখে সে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা ডিটেইন করি এবং লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে। ডিটেইন করে দেখা গেল যে ওইটার মধ্যে কন্ট্রাব্যান্ড আছে। তার ইন the mean time আমাদের সুপিরিয়র অথরিটিও তারাও এসে পড়েছে। তারপর ওইখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে 160 বোতল এসকপ, যার বডি পিন মানে আনুমানিক 200 টাকার মতো। তো এটা অ্যাজ পার বডি পিন অনুযায়ী 32,000 টাকার মতো যায়, কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় পার বোতল 500 টাকা করে বিক্রি হয়। তো এই সুবাদে প্রায় 80-85 হাজার টাকার মতো হবে। তো তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে, আগরতলা রেল স্টেশনে তার জন্য অপেক্ষা করছে। সে সবাইকে চেনে। তারপর যথারীতি আমরা তৎক্ষণাৎ তাকে নিয়ে আমরা আগরতলা রেল স্টেশনে এসে পড়ি এবং ওকে নিয়ে আমরা সার্চ করতে থাকি। এবং যেমাত্র আমরা আগরতলা রেল স্টেশনের ঠিক মেন গেটের সামনে গেলাম, এমন সময় কিছু যুবক আমাদের দেখে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা তাদেরকে আমাদের সাবডিভিশন স্টাফ এবং লোকাল অনেকজনকে ডেকে রাতের বেলা তাদেরকে ডিটেইন করি এবং সব আইডেন্টিফাই হয় এবং তারাও স্বীকার করে যে তারা ওদের সঙ্গে ছিল এবং তারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.